নদীয়া জেলার ধুবুলিয়া মানেই হচ্ছে সেরা কালী পূজা। ক্ষুদিরাম সংঘ থেকে শুরু করে ধুবুলিয়ার সাথী ক্লাব, ফ্রেন্ডস ক্লাব থেকে শুরু করে সৎকার সমিতি, ঐতিহ্যবাহী প্রতিমা ধুবুলিয়ার বড়মা থেকে শুরু করে বিনয় সংঘ, ধুবুলিয়ার প্রতিটা পূজা মণ্ডপই হচ্ছে সবার সেরা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি ধুবুলিয়ার অন্যতম সেরা এবং ঐতিহ্যমণ্ডিত পূজা মণ্ডপ ধুবুলিয়া ফ্রেন্ডস ক্লাবের সামনে।
নদীয়া জেলার মধ্যে অন্যতম সেরা কালী পুজো হয় নদিয়ার ধুবুলিয়াতে। কলসি ভরা সোনার ফসল এই থিমটি তৈরি করেছে ধুবুলিয়া ফ্রেন্ডস ক্লাব। সম্পূর্ণ থিমটি তৈরি হয়েছে পাট কাঠি এবং পাটের দ্বারা, যা সত্যি অসাধারণ। শিল্পীদের হাতের নিখুঁত কারুকার্য মনটা ছুঁয়ে যাবে। আর পুজো মণ্ডপের ভেতরটা দেখে মনে হচ্ছে যেন এক টুকরো স্বর্গ। আর বলার অবকাশ রাখে না, এবার নদিয়ার ধুবুলিয়ার পূজা পশ্চিমবঙ্গের সেরা সেরা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধুবুলিয়া বাজারের পুজো ধুবুলিয়ার সৎকার সমিতি পূজা মণ্ডপের সামনে। তাদের এবছরের থিম হচ্ছে ত্রিপুরার রাজবাড়ি।
ত্রিপুরার রাজবাড়ি তৈরি করেছে ধুবুলিয়া বাজারের পূজা, অর্থাৎ ধুবুলিয়া সৎকার সমিতি পূজা মণ্ডপ। আর সম্পূর্ণ মণ্ডপটি তৈরি হয়েছে থার্মোকলের দ্বারা। সম্পূর্ণ পূজা মণ্ডপটি নিখুঁতভাবে তৈরি করছে শিল্পীরা, যা দেখলে মনটা ছুঁয়ে যায়। এই ত্রিপুরার রাজবাড়ি আদলে তৈরি করা পূজা মণ্ডপটি দর্শনার্থীদের এবার দৃষ্টি আকর্ষণ করবেই করবে। অসাধারণ লাইটিংয়ের ভিউ চোখে পড়বে ধুবুলিয়ার সৎকার সমিতির এই পূজা মণ্ডপে। নদীয়া জেলার মধ্যে অন্যতম সেরা কালী পুজো হয় ধুবুলিয়ার রেলবাজারের ক্ষুদিরাম সংঘের পূজা মণ্ডপে। তাদের এবছরের থিম হচ্ছে জল ও বন বেঁচে থাকুক, বেঁচে থাকুক পৃথিবীর জীবন। এরকম প্রাকৃতিক বৈচিত্র্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছে তাদের থিমটিকে। এই থিমের মাধ্যমে সমাজকে একটা নতুন বার্তা দিতে চেয়েছে, যা সত্যিই খুবই সুন্দর এবং প্রশংসনীয়। এই মণ্ডপটিকে যেরকম প্রাকৃতিক বৈচিত্র্যের মাধ্যমে তৈরি করেছে, যা সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে এবং ধুবুলিয়ার অন্যতম সেরা এবং বিগ বাজেটের পুজোগুলির মধ্যে ধুবুলিয়া ক্ষুদিরাম সংঘের পুজো অন্যতম।
আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার পাড়ার পুজো অর্থাৎ ধুবুলিয়ার সাথী ক্লাবের পূজা মণ্ডপে। তারা এবছর পূজা মণ্ডপটিকে নির্মাণ করেছে ছোটবেলাকার পুতুল খেলার আদলে। তো চলো পুজো মণ্ডপটাকে তোমাদের একটু ঘুরে দেখাই।
নদীয়া জেলার অন্যতম সেরা কালী পুজো হচ্ছে ধুবুলিয়া সাথী ক্লাবের পুজো। তাদের এবছরের থিম হচ্ছে ছোটবেলাকার পুতুল খেলা। ছোটবেলাকার ফেলে আসা দিনগুলোর কথা এই মণ্ডপে আসলে মনে পড়তে বাধ্য, অনেক পুরনো স্মৃতির কথা মনে পড়বেই পড়বে। পুতুলের মাধ্যমে মণ্ডপটিকে সুসজ্জায় সজ্জিত করেছে, যা সকল দর্শনার্থীদের মন ছুঁয়ে যেতে বাধ্য। আরেকটা কথা বলে রাখি, আর এই পুজোটা হচ্ছে আমার পাড়ার পুজো, তাই আমার চোখে ধুবুলিয়া সাথী ক্লাবের পুজো সেরা সেরা সবার সেরা। আমার পাড়ার মা অর্থাৎ ধুবুলিয়া 18 নম্বর গ্রুপের সাথী ক্লাবের মা এই মন্দিরে সারা বছরই বিরাজমান। আর মাকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক ঘটনা। মা অত্যন্ত জাগ্রত এবং চমৎকারী। এই মায়ের কাছে যাই প্রার্থনা করা যায় না কেন, মা তাই পূরণ করে। ধুবুলিয়ার কালী পূজাতে তৈরি করা হয়েছে এক টুকরো আন্দারমান। এই থিমটিকে তৈরি করেছে ধুবুলিয়ার আকর্ষণীয় পূজা মণ্ডপ ধুবুলিয়া 19 নম্বর গ্রুপের তুফান ক্লাব। এই থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে আন্দারমান নিকোবর দ্বীপপুঞ্জে বসবাসকারী মানুষজনের জীবনযাত্রার একটি প্রতিকূল দিক, আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিভাবে বসবাস করে তার কিছু বৈচিত্র্যময় দিক ফুটিয়ে তোলা হবে এই থিমের মাধ্যমে। এই থিমটি সত্যিই খুব সুন্দর হবে। এই পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। এবছর কালী পুজোতে গুজরাটের অক্ষয়ধাম মন্দিরটি তৈরি করছে ধুবুলিয়ার অন্যতম ঐতিহ্যমণ্ডিত পূজা মণ্ডপ ধুবুলিয়া বিনয় সংঘ। তাদের এবছরের থিম হচ্ছে গুজরাটের অক্ষয়ধাম মন্দির, যে মণ্ডপটি অসাধারণ হবে দেখতে। এখানে আসলে দেখতে পাওয়া যাবে সুসজ্জিত পূজা মণ্ডপ, সুবিশাল মেলা, সঙ্গে রয়েছে আকর্ষণীয় প্রতিমা, যা সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। ধুবুলিয়ার অন্যতম বিগ বাজেটের পুজোগুলির মধ্যে ধুবুলিয়া বিনয় সংঘের পুজো অন্যতম। সঙ্গে এখানে আসলে দেখতে পাওয়া যাবে চোখ ধাঁধানো লাইটিংয়ের ভিউ। দেবাদিদেব মহাদেব কৈলাস পর্বতে অবস্থান করছে, এরকম একটি সুন্দর থিমের পূজা তৈরি করেছে ধুবুলিয়ার অন্যতম আকর্ষণীয় পূজা মণ্ডপ ধুবুলিয়ার 12 নম্বর গ্রুপের যুবকবৃন্দ ক্লাব। তাদের এবছরের থিম হচ্ছে কৈলাস পর্বতে মহাদেব। সম্পূর্ণ পর্বতটি তৈরি করা হয়েছে তুলার দ্বারা, যা সত্যিই খুবই সুন্দর এবং সঙ্গে রয়েছে বিশেষ বিশেষ কিছু থিম, যা প্রতিবারের ন্যায় এবারও সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। সঙ্গে থাকছে আকর্ষণীয় লাইটিং এবং এখানে আসলে দেখতে পাবে 12 নম্বর গ্রুপের জাগ্রত মাকে। এই মা অত্যন্ত জাগ্রত এবং চমৎকারী। মায়ের কাছে যাই চাওয়া যায় না কেন মা তাই পূরণ করে এবং কিছু ঘটনাকে কেন্দ্র করে মা তার অস্তিত্বের কথা জানান দিয়েছে বারংবার। তোমরা যদি কখনো ধুবুলিয়াতে আসো, এই জাগ্রত মায়ের দর্শন করতে কিন্তু ভুলো না। আমরা নৈহাটির বড়মার কথা তো প্রত্যেকেই শুনেছি, আর এই বড়মা হচ্ছে আমাদের সকলের ধুবুলিয়ার বড়মা। অত্যন্ত জাগ্রত এবং চমৎকারী এই মা। মায়ের কাছে যাই মানসিক করা যায় না কেন মা তাই পূরণ করে। ঐতিহ্যমণ্ডিত প্রতিমা যা সকলের হৃদয়ে অবস্থান করে। বহু বছরের পুরনো এবং সাবেকি পুজো হচ্ছে ধুবুলিয়ার 24 নম্বর গ্রুপের বড়মার পুজো। ধুবুলিয়ায় কালী পুজো দেখতে আসলে যদি বড়মাকে দর্শন না করা হয়, কালী পুজো দেখাটাই যেন অসম্পূর্ণ থেকে যায়।
এবারের 2025-এর কালী পূজায় ধুবুলিয়া সমাজসেবক সমিতি তাদের পূজা মণ্ডপটিকে তৈরি করেছে একটি কাল্পনিক মডেলের আদলে, যে সম্পূর্ণ পূজা মণ্ডপটি এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছে। এই পূজা মণ্ডপটি তৈরি হয়েছে থার্মোকল এবং স্পঞ্জের সংমিশ্রণে, যা সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছে।